পরিচিত হন জুডাস ক্রেডেলের সাথে। পিরামিড আকৃতির একটি কাঠের বা লোহার আসন, যার শীর্ষবিন্দুটি অত্যন্ত তীক্ষ্ণ। অপরাধীকে রশি দিয়ে বেঁধে এই পিরামিডের তীক্ষ্ণ বিন্দুর ওপর ধীরে ধীরে নামানো হতো। শরীরের সমস্ত ভার যখন একটিমাত্র তীক্ষ্ণ বিন্দুতে পড়ে, তখন শরীরের ভেতরটা চিঁড়ে যায়। ঘণ্টার পর ঘণ্টা, এমনকি দিন পর্যন্ত মানুষকে এভাবে ঝুলিয়ে রাখা হতো। না তারা বসতে পারত, না ঘুমোতে পারত। গ্রিসের সিসিলি দ্বীপ শাসক Phalaris চাইলেন এমন এক যন্ত্র যা শুধু মৃত্যুদণ্ডই দেবে না, বরং মৃত্যুকে একটি শিল্পে পরিণত করবে। তার আদেশে পেরিলাস নামের এক ভাস্কর তৈরি করলেন দ্য Brazen Bull বা পিতলের ষাঁড়। এটি ছিল সম্পূর্ণ পিতলের তৈরি এক বিশাল ষাঁড়, ভেতরটা ফাঁপা। অপরাধীকে এর পেটের ভেতরে ঢুকিয়ে দেওয়া হতো, দরজা বন্ধ করে দেওয়া হতো। তারপর ষাঁড়ের নিচে জ্বালিয়ে দেওয়া হতো আগুন। পিতল গরম হতে শুরু করত, ভেতরে থাকা মানুষটি ধীরে ধীরে ভাজতে শুরু করত, অনেকটা ওভেনের মতো। কিন্তু এই যন্ত্রের সবচেয়ে পৈশাচিক দিকটি ছিল এর শব্দ ব্যবস্থা। ষাঁড়ের নাকের কাছে জটিল পাইপ বসানো ছিল। ভেতরে মানুষটি যখন ব্যথায় চিৎকার করত, সেই আর্তনাদ পাইপের মধ্য দিয়ে ফিল্টার হয়ে বাইরে আসত ক্রুদ্ধ ষাঁড়ের গর্জনের মতো। শাসক Phalaris সেই সুর উপভোগ করতেন। ইতিহাসের নিষ্ঠুর পরিহাস শুনবেন? এই যন্ত্রের নির্মাতা পেরিলাস যখন ফ্যালারিসকে এটি উপহার দেন, Phalaris বলেছিলেন, এর প্রথম পরীক্ষা তো তোমাকে দিয়েই করা হোক। পেরিলাস নিজেই তার তৈরি যন্ত্রের প্রথম শিকার হয়েছিলেন। সব।